আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সরকারি সরকারি মাল, সরকারি মানে সরকারি জিনিসটা শুনলে আমাকে একটা গুরুত্ব কম। কি কারণে? কারণ এখানে যে কর্মকর্তা কর্মচারীগণ আছে, এগেও ওকে দায়িত্ব অবহেলা, প্রচুর অবহেলা দায়িত্ব পালনে। যে জিনিসটা আপনি চাক্ষুষভাবে এই মুহূর্তে যদি আপনি কোনো একটা সরকারি হসপিটালে যান, সেইখানটা দেখবেন এবং তার কিছুক্ষণ পর একটা বেসরকারি হসপিটাল বা বেসরকারি একটা ক্লিনিকে যাবেন, সেইখানকার অবস্থাটা, সেইখানের পরিবেশটা আপনি দেখবেন। এখন আপনি বলতে পারেন এটা সরকারি, এটা বেসরকারি, এখানে তদারকি, হ্যাঁ এখানে তদারকিটা ভালো, এখানে তদারকিটা কম। আর বিশেষ করে যেটা বলতে আসছি, বেসরকারি একটা ক্লিনিকে যারা কর্মজীবী, তাদের অধিকাংশ মানুষের যারা পরিষ্কার পরিচ্ছন্নতা বা দায়িত্ব পালন আছে, এদের অধিকাংশ ক্ষেত্রে সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার এমনই বেতন থাকে। কিন্তু সরকারি দপ্তরে যারা থাকে এবং যারা বেসরকারি চাকরি করে, এদের বেতনের পাশাপাশি যেসব টিপস পায় এবং পাশাপাশি ওদের এককালীন কোনো টাকা পয়সা দেওয়া হয় না, যখন তখন চাকরি চলে যায়। আর সরকারিতে একটা জিনিস দেখেন, সরকারি হসপিটালে যারা চাকরি করে তাদের বেতনও ভালো এবং তাদের চাকরি ছেড়ে দেওয়ার পরে সরকারি যেহেতু এটা এককালীন একটা টাকা পায় বা পেনশন সিস্টেম আছে হয়তো, এত কিছু ফ্যাসিলিটি পাওয়ার পরে, এত সুযোগ সুবিধা ওনারা পাওয়ার পরেও ওনাকে গুরুত্ব কম। কি কারণে জানি না, হয়তো এখানে তদারকি কম এই কারণে। তদারকি বা দেবেন কারে? খাবারের দায়িত্ব বা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব বা বরাদ্দ, কিছু কিছু সেক্টরে দেখেন সরকারি হসপিটালগুলোতে ঠিকাদার দেওয়া হয়। আর ঠিকাদার আর এক লোক, এই ঠিকাদার হয়তো অনেকে জানেন কিনা জানি না, এটা আমার কাছে আমি চাক্ষুষ প্রমাণ দিতে পারবো না, কিন্তু এরকম জিনিস ঘটে, এটা আমার দেখা, আপনারা জানেন অনেকেই। ঠিকাদার এক দেড় লাখ, এক লাখ, দেড় লাখ বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে দুই বছর বা চার বছর মেয়াদিতে ওখানে নিয়োগ দেয়। ওদের সরকারি না, ওদের এমনি ওই বেতনভুক্ত আর কি। ওরা ওরা দায়িত্বে থাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নানান কাজে ওরা দায়িত্বে দেয়। আমার কথা হচ্ছে উনি যে এই টাকাটা নিয়ে ওনাদের চাকরি দিল, হয়তো এখানে সিস্টেমটা ওরকম ছিল না, হয়তো ঠিকাদার আন্ডারে দিছিল কাজটা ভালো করে উঠায় নেওয়ার জন্য, টাকা পয়সা হয়তো এদিক সেদিকে উঠে আসবেই। কিন্তু ঠিকাদার এখানে টাকা খাচ্ছে এবং ওদেরকে কাজে দিচ্ছে। ওরা যারা কাজ করতেছে ওরা কি, ওরা গুরুত্ব দিয়ে সহকারে কাজ করতেছে না। আর ঠিকাদার হয়তো ওরকম তদারকি করেও না আসলে কাজ করলো কিনা। যে জিনিসটার কারণে সরকারি বলতেই মানুষের মাথায় সরকারি শুনলে এটা আহামরি একটা ই হয়ে যায়, সরকারি ওয়া এমনই অবহেলায় অবহেলিত একটা জিনিস। এই জন্যই বললাম যে সরকারি হসপিটালগুলো যদি আপনি যান এখন, হসপিটালে ঢোকার পর থেকে দেওয়ালের দিকে তাকাবেন, গ্লাসের দিকে তাকাবেন, ফ্লোরের দিকে তাকাবেন। হ্যাঁ, এরপর যদি আপনার হিসু চাপ পড়ে বা পায়খানা চাপ পড়ে তাহলে আপনি ওয়াশরুমে যাবেন। ওয়াশরুমে গেলে হয়তো সিটকানি আটকাতে পারবেন না, তখন ওইটাতে বেরোয় আর একটা জ্বালাবে যদি সিটকানি ভালো আছে। এরপর দেখুন কলের পানি পড়ে না, কলের পানি পড়লে তো ওয়াশরুমের পানি পাস হয় না। হ্যাঁ, এমন নানান ঝামেলা, দুর্গন্ধ তো দুর্গন্ধ, শুধু ওয়াশরুমে না, হসপিটালের ভিতর দিয়ে এরকম দুর্গন্ধ না কইতে হসপিটালে মেডিসিনের গন্ধ থাকবে, মেডিসিনের গন্ধ না এগুলো, এগুলো পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের দুর্গন্ধ, যেটা আপনি হয়তো সরকারি হাসপাতালে গেলে টের পাবে টের পাবেন।
আর একটা জিনিস এটা না বললেই নয়, যারা সরকারি ডাক্তারগুলো আছেন ওনারা মহোদয়রা মাঝে মধ্যে খুবই কম সময় দেয় হসপিটালে, ওনারা বেশিরভাগই প্রাইভেট হসপিটালে সময় দেয়। এটা তো বাংলাদেশের কমন একটা ব্যাপার। এইটাই দেখে খারাপ লাগলো, তাই বলতে আসলাম যে সরকারি হসপিটাল থেকে বেসরকারি হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন বেশি। হুম, কারণ এখানে তদারকি আছে, ওদের কিন্তু স্যালারি। আর সরকারি হসপিটালে স্যালারি বেশি এবং এখানে তদারকি কম, এই জন্য এখানে ঢুকলে মনে হয় ইস, বিশ বাইশ বছর ধরে এখানে কেউ যাওয়া আসা করে না, বা ওই যে যে টাইলসটা ভাঙছে নিচে ওটা ভাঙাই রয়েছে, যে জানলা খান ভাঙছে ওই জানলার কেউ ঠিক করার গুরুত্ব নাই, একটা নামাজের ভালো একটা স্থান নাই। হুম, আমি যেগুলো দেখছি সেগুলোর কথা বলতেছি, হয়তো আপনার এলাকাটা ভালো হইতে পারে বা আপনি যদি গেছেন ভালো হইতে পারে, আমার দেহা হয়তো আমি যেটা দেখছি সেটা খারাপ। এই জন্যই বললাম যে সরকারি বলতেই সরকারি মাল, সরকারি বললেই সবার একটা অবহেলা। সরকারি, হ্যাঁ, কোনো কিছুর কোনো দায়িত্ব দায়িত্ব অবহেলা প্রচুর পরিমাণে, কোনো দায়িত্ব নাই। মানে ওখানে রুগী নিয়ে গেলে রুগীর সাথে যারা যায় এরাও রুগী হয়ে ফিরতে হয়, এমন একটা অবস্থা। হ্যাঁ, এটাই। আর যারা চাকরিজীবী এদের তো সাথে তো কথাই কওয়া যায় না। এরা মনে করেন আমাদের দেশের এমপি মন্ত্রীদের কাছে যাইতে গেলে যেমন ধাপের পর ধাপ বা কথা বলা যায় না এমন একটা ব্যাপার স্যাপার। তো ওইখানে যারা, আমি কর্মটা ছোট করতেছি না, কিন্তু এখানে যারা ক্লিনার বা ওয়ার্ড বয় বা বিভিন্ন দপ্তরে যারা চাকরি করে ছোটখাটো পোস্ট বা বড় পোস্ট, এগুলো এর সাথে কথাই কওয়া যায় না। কিন্তু ওদের উচিত, ওদের কিন্তু দায়িত্ব মানুষের সেবা দেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করে। একজন মুরব্বী বোঝে না, তার সে যে দুইবার জিজ্ঞেস করলে ক্যাট করে ওঠে, এরকম মেজাজ নেফা সরকারি চাকরি করার দরকার নেই, আপনারা অন্য কোথাও যান আমি মনে করি। কিন্তু আমাদের দেশে তো এগুলো পরিবর্তন হতো না। আর আমি যে বলতেছি এটাও এক প্রকার মালাই বেচার মতন বা মলম বেচার মতন, খালি বলেই যাচ্ছি। আমি বলেই যাবো, আমার যেটা ভালো লাগে না সেটা বলি, যেটা ভালো লাগে সেটাও বলি। এটাই। দেশে হয়তো কোনো একদিন পরিবর্তন হবে, ভালো কিছু আসবে, এই আশাবাদী। তো সরকারি জিনিসটার প্রতি মানুষের অবহেলা কি কারণে এটা জানি না, হয়তো তদারকি, মানুষের দেখভাল বা কৈফিয়ত নাই, এই কারণে এই অবস্থা। হয়তো কোনো একদিন কৈফিয়তের আওতাধীন হইলে সেই কাজটা পরিপূর্ণ হবে, ইনশাল্লাহ হবে, এই আশাবাদী। আল্লাহ হাফেজ। সোনার বাংলাদেশ, সরকারি জিনিসটা যেন খুব গুরুত্ব সহকারে সবাই কাজ করে ইনশাল্লাহ আগামীতে করে হয়তো। আল্লাহ হাফেজ।